Hello what's up guys, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ফিশারি মোড়, বীরগঞ্জ, দিনাজপুর। এখানে নাম্বার দেওয়া আছে। প্রোপাইটার মোহাম্মদ আনোয়ার হোসেন। এখানে ধান, গম, ভুট্টা, থ্রেসার ও ওপেন ড্রাম তৈরি করা হয়। আমরা যে ক্রেতা যে এই গাড়ি নিয়েছে তাদের সঙ্গে কিছু কথা বলবো। ভিউয়ার্স, ভাই আপনারা গাড়ি নিয়ে খুশি তো? ভাই আপনারা কোথা থেকে আসেন ভাই? চিরিরবন্দর গার্মেন্টস বাজার থেকে। আমাদের মহাজন সাহেব কিছু বলবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে একটি নিউ ওপেন ড্রাম, উত্তরবঙ্গের আপডেট মডেল আমরা মেশিন ডেলিভারি দিচ্ছি। এই মেশিনটা নিচে হচ্ছে আমাদের এক চিলির বন্দরের ভাই। তো ভাইয়ের মুখে শুনেন কিভাবে আসলো, কিভাবে নিচে।
তো ভাই আপনি সর্বপ্রথম এগুলো কি ফেসবুকে দেখছিলেন?
হ্যাঁ, ফেসবুকে দেখছি, ফেসবুকে দেখার পর।
ভাই ফেসবুকে দেখার পর গাড়িটা অর্ডার করছে। ভাই ঠিকমতো ভাই আপনি ঠিকমতো গাড়িটা পাইছেন তো?
হ্যাঁ, পাইছি।
কথা একদম ঠিক ছিল তো কথাবার্তা?
গাড়ি দেওয়ার ডেট ছিল মনে করেন যে প্রায় 12 থেকে 13 দিন, আর আমি 7 দিনের ভিতরে গাড়ি পেয়েছি।
7 দিনের মধ্যে পাইছে। তো আপনারা কোনো ভয় বিবাদ করবেন না। যারা যারা গাড়ি নেবেন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
না না, সমস্যা নাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু আপনাদেরকে গাড়িটা চারিদিকে ঘুরে দেখাবো। এই যে গাড়ির আমাদের লুক, অসাধারণ লুক, মালামাল আমাদের 100 100 দেওয়া আছে। এই গাড়ি ওপেন ড্রাম সর্বপ্রথম এই কারখানা তৈরি হয়েছে। গত মৌসুমে আমরা তৈরি করেছিলাম। গত মৌসুমে আমরা ঠিকমতো গাড়ি সময় আমাদের সংক্ষিপ্ত ছিল, এই কারণে আমরা গাড়ি বেশি দিতে পারি নাই। গাড়ি তৈরি করেছিলাম 5টি। এবার আমরা গাড়ির কাজ চলতেছে আমাদের প্রায় 25টি গাড়ির কাজ। ওইদিকে আমাদের অনেকগুলো গাড়ি আছে। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আসবেন, এখানে নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।